আমি করে দিতেছি।
এই জামাটা ভাঁজ করতে সাইডে।
এক হাজার পঞ্চাশ টাকার লাইভ বলেন, লাইভ অফার যদি হচ্ছে কি সামনাসামনি ক্যামেরায় না এসে এরকম সুন্দর মতো না দেখাতে পারি তাহলে কিছুই ভালো লাগে না।
মামা একটা ফোন দিলাম, মামা এটা পছন্দ করবে, এটা মামা নিতে
তাই আবার লাইভটা কেটে হচ্ছে কি সামনাসামনি চলে আসলাম, যাতে করে আপনাদেরকে সুন্দর মতো সামনে এসে দেখাতে পারি যে কোন কোন ডিজাইন কেমন লাগবে আপনাদেরকে, কেমন ভাবে ডিজাইন গুলো করা বা কেমন রকম কালার সবকিছু যেন বুঝতে পারেন ইজিলি।
তোমার সমস্যা যেটা, এটা আর মায়ের এটা একই দাম, মামা ওই জিনিস করে এটা নেবে, এটা দেখতে ভালো লাগছে ওইটা।
সেই জন্য আমরা কিন্তু একদম সামনের ক্যামেরায় চলে আসছি আপনাদের কাছে লাইভে। আমি জনি আছি আপনাদের ফেভারিট পেজ থেকে শাড়িওয়ালি শাড়িওয়ালা Femme'Z Fashion। অবশ্যই আপনারা আমাদের যে কোনো পেজ থেকে পারচেস করতে পারবেন সেম ডিটেলসে। তো চলেন আমরা হচ্ছে কি সুন্দর কাতানগুলো দেখে আসি যে কি কি আছে আমাদের কাঞ্চিপুরম এখনকার ডিজাইন। আর আপনারা তো জানেন কাঞ্চিপুরমের কিন্তু এখন আমরা আজকে থেকে অফার শুরু হয়ে গেছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। কিন্তু আপনারা লাইভ দেখে শুধু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সেম ডিজাইন যদি আপনি, যেহেতু আমি সেম ডিজাইন একটা করে দেখাচ্ছি, যদি সেম ডিজাইনগুলো না পান তাহলে অবশ্যই আপনারা কি করবেন, আমাদের ইনবক্সে নক করে আরেকটা ডিজাইন পছন্দ করে নেবেন। আমরা যে কালার কন্ট্রাস্ট গুলো দেখাবো এগুলাই থাকবে আপনাদের জন্য ডিসকাউন্টে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আমরা খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন গুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন এটার পাড়ের অংশ কি পরিমাণ সুন্দর। আমি মানে একটা থেকে একটা স্পেশালি জাস্ট আপনাদের কি বলবো, এইটার মাশাআল্লাহ ডিজাইনটা খুবই সুন্দর, একদম ছোট কাজের মধ্যে। আর এগুলো হবে মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে কাঞ্চিপুরম শাড়ি। আপনারা এই ডিজাইনের শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে লাইভ দেখে পারচেস করতে পারবেন খুব ইজিলি।
কিসে কিসে
আর এটা দেখেন, এটা জাম কালারের মধ্যে, সাথে রয়েছে পেস্টাল কন্ট্রাস্টে। ইভেন এইটার কিন্তু ব্লাউজ পিসটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
আপলোড করে রাখেন পিকচারগুলো।
হ্যাঁ আপলোড করে দাও। আচ্ছা নয়শো পঞ্চাশ মেবি।
কত টাকা প্রাইস?
এই যে এটা দেখেন, এটা আঁচলের অংশ, মানে ডিজাইন এক একটা থেকে এক একটা কত সুন্দর। হ্যাঁ এক একটা থেকে এক একটা কত সুন্দর, একবার দেখেন আঁচলের অংশ, বডির অংশ, ইভেন সবগুলোতে থ্রি ডি কাজ। আপনার এরকম সফট শাইনি কাঞ্চিপুরম শাড়ি মনে হয় না কারো আছে। আর এইটার পাটটা একটু অন্যরকম, এটার পাটটা হচ্ছে কি আপনার থ্রি ডি কাজের সাথে এক্সট্রা আবার কিন্তু সুতার ডাবল কাজ করা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে নিখুঁত ভাবে করা। আপনারা চাইলে এরকম এক একটা স্পেশালি জেনে হচ্ছে গিয়ে এক একটা এক এক রকম করে। ওয়াও, এটা সামনের উপরের পাটটাও কিন্তু আরো সুন্দর, মানে জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, কিন্তু আপনার নর্মালি কিন্তু খালি চোখে এত সুন্দর আসে গ্লসি ডিজাইন গুলো। আর এগুলো কিন্তু সব চলে যাচ্ছে আপনাদের জন্য লিমিটেড সময়ের জন্য শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাই সময়টা কতক্ষণ আছে এবার আমরা আর বলতেছি না। আগের অফারটা যেহেতু আমরা বলে ফেলেছি যে আগের অফারটা দুই দিন ছিল, তাই দুই দিনের মধ্যে সবাই অর্ডার কনফার্ম করেছে। এবারের অর্ডারটা হচ্ছে কি আপনারা কয়দিনের জন্য পাচ্ছেন সুযোগ সেটা কিন্তু আমরা বলতেছি না, তাই দেরি না করে এখনই দ্রুত ইনবক্সে চলে যেতে হবে। হাজার হাজার পিস থাকলেও কিন্তু আমাদের কাছে ওরকম কোন রকম কোনো অপশন নাই যে আপনাদের জন্য পরবর্তী এগুলো রাখতে পারবো। দেখেন কি সুন্দর, আমি বিশেষ করে এই ডিজাইনটার উপর ফিদা হয়ে গেছি। এটা একদম প্রিমিয়াম কাতান। যারা অনেক কাঞ্চিপুরম শাড়ি দেখেন যে প্রিমিয়াম কাঞ্চি বলে সেল করে, আর সেগুলোর অনেক প্রাইস অনেক বেশি রাখে, তাই না? ওরকম টাইপের কিন্তু কিন্তু আমাদের হচ্ছে কি প্রিমিয়াম কাতানো, কাঞ্চি কাতানো কিন্তু আমরা সেম একসাথে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এগুলো আলাদা প্রাইস ধরতেছি না, আমরা কিন্তু সেম প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য, তাই দেরি করবেন না। হাতে প্রচুর কাজ, তাই হচ্ছে কি আমি দ্রুত দেখাচ্ছি। আপনারা জানেনই আমাদের সবসময় ব্যস্ত জীবন কাটে, আর বিশেষ করে ফ্রাইডে স্পেশাল সবসময় কিছু না কিছু রাখার চেষ্টা করি আপনাদের জন্য। মাশাআল্লাহ, এটা জাস্ট ওয়াও। আর তখনকার জর্জেট গুলো কেমন লেগেছে যদি বলেন, তাহলে আমরা এরকম আমাদের শোরুমের আরো কিছু স্টক ক্লিয়ার সেলের লাইভ আপনাদের সাথে করব একদম কম প্রাইসের মধ্যে, ঠিক আছে? যার যেটা লাগে জাস্ট দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইস পড়বে অনলি হাজার পঞ্চাশ টাকা। আর জর্জেটের লাইভ করবো কিনা আপনারা জানাবেন আমাকে, ঠিক আছে ভাইয়া? সাউন্ড জাস্ট না আপু, অবশ্যই এক কালার নেই, আমরা লাইভে যা দেখাচ্ছি শুধু এগুলো। আপু আমাদের দুই দিনের অফারে পুরো স্টক খালি। আপনারা হয়তো আমাদের আগের কিছু ভিডিও বা হচ্ছে লাইভ দেখলে বুঝতে পারবেন যে হাজার পিসেসেরও বেশি আসছে, মানে হাজার হাজার পিসেস, এক দুই হাজার না, এত বেশি আসছে। তারপরও কিন্তু আমাদের স্টকে অলমোস্ট প্রায় সব শেষ। এখন যা আছে সেগুলোতে আপনাদেরকে শুধু ডিসকাউন্ট দিচ্ছে। আমরা অনলি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনটা কোনটা ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন, কোন কালার কন্ট্রাস্ট গুলো, আর ওগুলাই শুধু একমাত্র পাবেন আপনারা হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা। এই কালারটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগে। আর ব্লাউজ পিসের অংশগুলো দেখলেই বোঝা যাবেন যে কোনটা প্রিমিয়াম কোনটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম না, ঠিক আছে ভাইয়া? শাড়িগুলো আর পিকচার আপলোড দিয়েন তো আপু। আসলে এই অফারগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র লাইভের জন্য, ঠিক আছে? আপনার লাইভ অফার পাবেন। আর কন্ট্রাস্টের যেগুলো যেগুলো আপনাদের জন্য অফার থাকবে সেটা আমরা আপনাদেরকে হচ্ছে কি পোস্টের মাধ্যমে জানিয়ে দিব, ঠিক আছে? আমরা আগে হচ্ছে কি আমাদের উপর থেকে আগে পারমিশন নেই যে আমরা পোস্টে দিতে পারবো কিনা, তাহলে আমরা হচ্ছে কি আপনাদেরকে পোস্টে অবশ্যই পিকচারের সাথে অফার প্রাইসটা দিয়ে দিব, কারণ লিমিটেড সময়ের জন্য তো, যার জন্য হচ্ছে কি আমরা আপনাদেরকে পোস্ট এখনো করতেছি না, বাট আমরা লাইভ রাখবো, যেহেতু আমরা ঘন্টায় ঘন্টায় লাইভ রাখবো, তাই না? হ্যাঁ, যেহেতু আমরা প্রতি ঘন্টায় রাখবো, কালকে থেকে এগারোটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত, শুধু অনলি লাস্ট টাইম দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত আপনার গ্যাপ থাকবে। আর বাকি অ্যানাদার যত ঘন্টা আছে আমাদের অফিস টাইমের মধ্যে প্রত্যেক ঘন্টায় আপনারা লাইভ পাবেন এগারোটার পর থেকে ইনশাআল্লাহ। তাহলে আপনাদের আর পিকচারের প্রয়োজন হবে না। এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম সাপের খোলস, এটাকে বলতে গেলে সাপের খোলস মনে হবে, তাই না? কেন আমি বলেছি এই কথাটা, কারণ ডিজাইনটা অনেক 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 বেশি হ্যাভি সুন্দর। কারণ হচ্ছে কি এই ডিজাইনটা সাপের খোলস বা হচ্ছে কি এরকম টাইপের একটা ডিজাইন মনে হয় আমার কাছে, মাছের আঁশ এরকম টাইপের, বাট খুবই প্রিটি। ইভেন এটার ম্যাজেন্টা কালার পাড়ের সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্টে থাকতেছে, ঠিক আছে? প্রাইস সেম থাকবে। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনাদের জন্য লাইভ অফার থাকবে, কিন্তু কতক্ষণ আমি সেটা বলতে পারছি না। আর যারা হচ্ছে কিনা এখনো পর্যন্ত বিয়ের কেনাকাটা করতে আমাদের অফিস বা শোরুম ভিজিট করেননি, তাদেরকে বলতেছি আপনারা চাইলেই কিন্তু আমাদের অফিসে এখনো পর্যন্ত ফ্রাইডে তো এখনো পর্যন্ত ভাইয়ারা আছে বিয়ের কেনাকাটা করতেছে, তো তাদের জন্যই বলি যে আপনারা বিয়ের কেনাকাটা করবেন। বিয়ের কেনাকাটাতে আমাদের বিভিন্ন মূল্য ছাড় অফার চলতেছে। এবার আমাদের শোরুমে বিশেষ করে অনেক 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 অফার চলতেছে, যেগুলো আপনারা শোরুমে গেলেই বুঝতে পারবেন। আর এছাড়া তো আপনারা জানেন গিফট আইটেমের অনেক ব্যবস্থা রয়েছে আমাদের পেজে, অনলাইনে বা হচ্ছে অফলাইনে। সেক্ষেত্রে আপনারা পারচেজ করা শুরু সুবিধা রয়েছে, ঠিক আছে। আমি নিয়েছি শাড়িগুলো অনেক ভালো, কাপড় সফট। হ্যাঁ আসলে এবারের আমাদের কাঞ্চির যত হাজার পিসে আসুক না কেন একটা পিসেসও কাঞ্চি কোনো খারাপ পড়েনি, মানে এত পরিমাণ ভালো এসেছে যে আমাদের এত পিস কাঞ্চি গেছে দুই দিনের অফারে, তারপরে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি, কারণ এই সব কাঞ্চি একদমই নিখুঁত ভাবে ডিজাইন গুলো করা। আরো বিশেষ করে হচ্ছে কি শাইনি গ্লসি, একবারে সফট, মানে এরকম সফট হয় যে আমি আপনাদেরকে তো মাঝে মধ্যে ভাঁজ করা অবস্থায় দেখাই যে এক কালারের কাঞ্চি বা হচ্ছে কি আপনার এরকম ভাঁজ করা অবস্থায় কতটা সফট থাকে, একদম মানে হাতের উপরে পড়ে যায় এরকম টাইপের, ঠিক আছে, একদম পড়ে যায়। দেখেন এটা ফিরোজা কালারের পার, পুরো বডিটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর এটা হচ্ছে কি আপনার ফিনিশিং যেই প্রিমিয়ামটা আছে, ফিনিশিং প্রিমিয়াম কাঞ্চিটা, ঠিক আছে, যেটাতে কোনো রকম কোনো সুতার কাজ বোঝা যাবে না, বাট গ্লসি কাঞ্চি যে সেটা বোঝা যাবে, প্রিমিয়ামনেসটা বোঝা যাবে, কিন্তু কোনো রকম কোনো কাজ বোঝা যাবে না। খুবই সুন্দর প্রাইস। হ্যাঁ প্রাইস শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা লাইভ অফার। আপনারা যেটা যেটা দেখবেন সবগুলোই আপনারা পারচেজ করতে পারবেন আমাদের লাইভ দেখে, ইভেন হচ্ছে গিয়ে সীমিত সময়ের জন্য, সো দেরি করা কিন্তু যাবে না। আগেরটা ছিল দুই দিনের জন্য, এবার কয়দিনের জন্য থাকে আমি জানি না, কিন্তু আপনারা কিন্তু যদি আগে আগে করেন তাহলে ভালো হয়। আহ ভাইয়া গো,
আপু, আপনি যে শাড়িগুলো মার্ক করে দিয়েছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান খাদ্য কাতান শাড়ি, দামগুলো।
তানিয়া আক্তার, আচ্ছা ঠিক আছে আপু, আপনি মেয়ে হয়ে যদি এরকম ভাবে কমেন্ট করেন তাহলে আর আমার কি করার আছে। অন্য আপুরা ওনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিন, আমি ছোট ভাই আমি কিছু বলবো না। আচ্ছা এটাও কিন্তু খুবই সুন্দর একদম পেস্টাল কালারের মধ্যে, ঠিক আছে, প্রাইস সেম থাকবে, জাস্ট দ্রুত ইনবক্স করবেন। এটা জামের সাথে, আর বিশেষ করে এই ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা হিজিবিজি ডিজাইন জাম কালারের মধ্যে, খুবই সুন্দর। ইভেন হচ্ছে কি আপনার এরকম সুন্দর ফেস্টালের মধ্যে পার থাকবে, ঠিক আছে। সবুজটা দেখান, আচ্ছা সবুজটা দেখানোর জন্য বলেছে, সবুজটা একটু বের করো। আচ্ছা এটা যাচ্ছে আরেকটা ফিরোজা কালারের সাথে। আমি প্রত্যেকটা ডিজাইন কেন দেখাচ্ছি, কারণ যেহেতু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন, আমি চাই আপুরা যেন স্পষ্ট করে বুঝতে পারে যে কোন ডিজাইনের কোনটা হতে পারে বা কেমন লাগতে পারে, তার জন্য আমরা কিন্তু সব ধরনের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন। এই যে গ্রিন কালারটা চলে এসেছে আপুর কমেন্টের রিপ্লাই। এই যে আপু দেখেন গ্রিন কালারটার আঁচলটা দেখেন কি সুন্দর প্রজাপতি টাইপের একটা ডিজাইন করা, ইভেন সাথে রয়েছে ব্লাউজ পিসটা খুবই সুন্দর একটা রুইতন ডিজাইন, আর তার পাশাপাশি গ্রিন কালারটার ডিজাইন আমি আর কি বলবো, এইটার ডিজাইনটা দেখলে আপনার পুরো মানে ডিজাইনের আটকে যাবেন, কালারের পরের কথা ডিজাইনে আটকে যাবেন। কি সুন্দর গ্লসি একটা ডিজাইন, খুবই সুন্দর লাগবে গোল্ডেনের এই ডিজাইনটা। সাথে রয়েছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টে ফুল বডি কভার জরি সুতার মধ্যে আপনার থ্রি ডি কাজ করা। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই বলবেন। ওয়াও, এটাও কিন্তু আপনার ফিনিশিং কাজেরটা অবশ্যই প্রিমিয়ামটা অবশ্যই আপনারা দ্রুত কনফার্ম করবেন, তাহলে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস শুধুমাত্র প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, শুধুমাত্র প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ।
মাশাআল্লাহ, এটা just wow, just wow, seriously. এই নেভি ব্লুটা এত সুন্দর, এত সুন্দর কালারটা একদমই মানে কফার জরি সুতার মধ্যে, মাশাআল্লাহ। আবার নেভি ব্লুর মধ্যে যে আরেকটা দেখাচ্ছি, এটাও কফার জরি সুতার মধ্যে, বাট এটা হচ্ছে মাছের খোলসের মতো যেটা হয়, সাপের খোলসের মতো, একদম সেম। আর এই ডিজাইনগুলো না আপনাকে অনেকটা ব্ল্যাক টন ব্ল্যাক টন দিবে, বিশেষ করে এটা কিন্তু ডাবল কন্ট্রাস্টে রয়েছে, দুই পাশেই কিন্তু একদমই ম্যাজেন্টা কালার পার। ওয়াও, জাস্ট ফিদা হয়ে যাওয়ার মতো। বিশেষ করে এগুলোর গ্লসি ভাবগুলো আমি জানি না আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা, যদি সামনাসামনি এসে দেখেন তাহলে আপনারা পুরো ফিদা হয়ে যাবেন। তাই চাইলে সামনাসামনি এসে কিন্তু আপনারা আমাদের শোরুমে একদম পুরো সামনাসামনি দেখে গায়ের সাথে দিয়ে শাড়িগুলো নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র কত? এক হাজার পঞ্চাশ টাকা। এই যে পেস্টালের মধ্যে ম্যাজেন্টা কালার, তাও আবার দুই পাশে কন্ট্রাস্টে সেম পার, অবশ্যই এটা প্রিটি, এটার তো আর কিছুই বলার নেই। সি গ্রিন টাইপের এই কালারটা এখন বর্তমানে এত রানিং মার্কেটে, জাস্ট যে কেউ দেখবে এন্ড হচ্ছে কি এটা কনফার্ম করে ফেলবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখাই, কারণ মেইন হচ্ছে কি আপনারা এখন ডিজাইনটা দেখে নেওয়ার সুবিধা রয়েছে, আর সেই কারণে আমরা আপনাদেরকে কিন্তু ডিজাইনটা বারবার দেখাচ্ছি, ইভেন বারবার লাইভে আসতেছি, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায়। দেখেন ব্লু কালার, মাশাআল্লাহ, ব্লু কালার তো সবসময় বরাবরের মতো হিট কালার, ইভেন এটার সাথে ম্যাজেন্টা থাকা মানে হচ্ছে হিট। এটা আরো আগে থেকে, এখন থেকে না, এটা কাঞ্চি আসার পর থেকে। আপনারা কি জানেন কাঞ্চি কিন্তু যখন বর্তমানে প্রথম এসেছিল তখন কিন্তু হচ্ছে কি মার্কেট প্রাইস মিনিমাম হচ্ছে কি আপনার পাঁচ ছ হাজার টাকা ছিল, ইভেন আমাদের কাছে ছিল তখনকার সময় তেইশশো পঞ্চাশ টাকা। বাট এখন দেখেন কত পরিমাণ আমরা আপনাদের জন্য কমিয়ে নিয়ে এসেছি, বাট মার্কেটে কিন্তু এখনো প্রাইস বেশি, তাই না? মার্কেটে প্রাইস বেশি, কিন্তু আমরা আপনাদের জন্য সব থেকে কম প্রাইস দিচ্ছি শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই পার্পলিশ টাইপের ব্লুটা কে কে নিতে চাচ্ছেন শুধুমাত্র কমেন্ট করে জানাবেন, ইভেন অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। এই ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে কি আপনার হাজার পঞ্চাশ টাকা। আল্লাহ রে, আমার সুতা আটকে গেছে পায়ে, দেখি। ওকে, আচ্ছা, এটা থাকবে লাস্ট ওয়ানের আরেকটা ডিজাইন। এটাও মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর কালার ডিজাইনের সাথে একদম জাম কালারের সাথে পেস্টাল, এন্ড এটাও রয়েছে প্রিমিয়ামের মধ্যে। প্রিমিয়ামের ডিজাইন গুলো হচ্ছে কি একদম নিখুঁত ভাবে অনেক বড় বড় করে করা, কিন্তু কাপড়ের মধ্যে আপনার কিন্তু কোনো ডিজাইন বোঝা যাবে না, কারণ এটার গ্লসি ফ্যাব্রিকের মধ্যে করা, একদম থ্রি ডির গ্লসি। দেখেন একেবারে মানে যেটা আর কি বলবো, জাস্ট অনলি আলাদা করে আবার থ্রি ডির মাঝখানে মাঝখানে এই ডিজাইন গুলো করা পার্পল সুতা দিয়ে। প্রাইস থাকবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন। শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন এই সুন্দর কাঞ্চিগুলো। লাইভ অফার দেখে যে কয়দিন সময় আছে ওই কয়দিন সময়ের মধ্যে আপনারা কনফার্ম করবেন। আমরা আবার না হয় হুট করে বলে দিব যে আমাদের অফারটা শেষ, তাই দেরি না করে এখন ইনবক্সে চলে যান। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে আবার এক ঘন্টা পর।